বাড়িতে কন্যা সন্তান থাকলেই পড়াশোনার সব খরচ দিচ্ছে সরকার। এখনই আবেদন করুন, আবেদন করলেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই স্কিম সম্পর্কে ডিটেলস বিষয়গুলো জেনে নিন, যাতে আপনারাও এই সুবিধা উপভোগ করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নারী শক্তির উন্নয়নে কেন্দ্রীয় সরকারের নয়া উদ্যোগ। বাড়ির একমাত্র কন্যা সন্তানকে সিঙ্গেল গার্ল চাইল্ড স্কলারশিপ দিচ্ছে কেন্দ্রীয় শিক্ষা board. CBSE single girls child scholarship 2025 এর নতুন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই স্কলারশিপ বাড়ির একমাত্র মেয়েকে উজ্জ্বল ভবিষ্যতে সাহায্য করে। এই সিবিএসই স্কলারশিপ স্কিম মেধাবী ছাত্রদের জন্য বিশেষভাবে তৈরি, যারা দশম শ্রেণীতে ভালো রেজাল্ট করেছেন। গত বছরের স্কলারশিপ প্রাপ্তদের জন্য রিনিউয়ালের ব্যবস্থাও এখানে রয়েছে। এই স্কলারশিপ আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন হওয়ায় বাড়ি বসেই সকলে আবেদন করতে পারবেন। এই আবেদনের জন্য আগে সমস্ত বিবরণ বিস্তারিত জেনে নিন। CBSE single girl child scholarship 2025 details. একক মেয়ে শিশুর জন্য সিবিএসই মেরিট স্কলারশিপ স্কিমের মাধ্যমে মেয়েরা উচ্চশিক্ষায় অর্থনৈতিক সাহায্য পাবেন। সিঙ্গেল গার্ল চাইল্ড স্কলারশিপ হলো সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের একটি উদ্যোগ, যা পরিবারের একমাত্র কন্যাকে শিক্ষার সুযোগ প্রদান করে। এই CBSE single girl child scholarship scheme 2025 মেয়েদের শিক্ষায় বৈষম্য দূর করার লক্ষ্যে চালু হলো। এটি দশম শ্রেণীর পর উচ্চশিক্ষায় অর্থায়ন করে ছাত্রীদের উৎসাহিত করে। বর্তমান বছরের জন্য আবেদন শুরু হয়েছে, যা অনলাইন প্ল্যাটফর্মে সহজেই সম্পন্ন করা যায়। এই স্কিমের মাধ্যমে মেয়েরা আত্মনির্ভর হয়ে উঠতে পারেন। এটি শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। CBSE single girl child scholarship eligibility. CBSE scholarship পেতে হলে আবেদনকারীকে অবশ্যই পরিবারের একমাত্র মেয়ে হতে হবে। পরিবারের একমাত্র কন্যা সন্তান হলে নিচের শর্তগুলো মেনে আবেদন করা যাবে। যোগ্যতার শর্তাবলী, কারা আবেদন করতে পারবেন? দশম শ্রেণীর সিবিএসই পরীক্ষার কমপক্ষে 70% নম্বর অর্জন করা বাধ্যতামূলক। স্কুলের মাসিক টিউশন ফি দশম শ্রেণীতে 2500 টাকার বেশি হতে পারবে না। বর্তমানে একাদশ বা দ্বাদশ শ্রেণীতে সিবিএসই স্বীকৃত স্কুলে অধ্যয়নরত থাকতে হবে। একাদশ দ্বাদশ শ্রেণীর মাসিক ফি 3000 টাকার সীমার রাখতে হবে। বৃত্তির সুবিধা এবং মেয়াদকাল। সিবিএসই সিঙ্গেল গার্ল চাইল্ড স্কলারশিপের অধীনে প্রতি মাসে 1000 টাকা বৃত্তি প্রদান করা হবে। সর্বোচ্চ 2 বছরের জন্য এই সুবিধা উপভোগ করা যাবে। প্রতি শিক্ষাবর্ষে শর্ত সাপেক্ষে বৃত্তির মেয়াদ বাড়ানো সম্ভব। এটি ছাত্রদের ছাত্রীদের শিক্ষা ব্যয়ে সহায়তা করে। বৃত্তি পাওয়ার মেয়েরা উচ্চশিক্ষায় অবাধে অগ্রসর হতে পারেন। এই স্কিম নারী শিক্ষার প্রসারে সহায়ক। CBSE single girl child scholarship আবেদন প্রক্রিয়া। নতুন আবেদন কিভাবে করবেন? সিবিএসই সিঙ্গেল গার্ল চাইল্ড স্কলারশিপে আবেদন সম্পূর্ণ অনলাইন হয়। প্রথমে সিবিএসইর অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করুন। স্কলারশিপ বিভাগ থেকে উপযুক্ত ফর্ম নির্বাচন করুন। প্রয়োজনীয় তথ্য যেমন ব্যক্তিগত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা, ব্যাংক অ্যাকাউন্ট তথ্য পূরণ করুন। ডকুমেন্টস যেমন marksheet, Aadhaar card, fee structure upload করতে হবে। সাবমিট করার পর ট্র্যাকিং নম্বর পাবেন। বিস্তারিত নির্দেশনা ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে পাওয়া যাবে। রিনিউয়াল প্রক্রিয়া পরবর্তী প্রাপ্তদের জন্য। গত বছরের স্কলারশিপ প্রাপ্ত ছাত্রীদের জন্য রিনিউয়ালের ব্যবস্থা চালু। রিনিউয়ালের জন্য বর্তমান শ্রেণীতে ভালো ফলাফল দেখাতে হবে। সিবিএসই ওয়েবসাইট লগ ইন করে রিনিউয়াল ফর্ম পূরণ করুন। শর্তাবলী যেমন নিয়মিত উপস্থিত এবং ফি সীমা মেনে চলতে হবে। রিনিউয়াল অনুমোদন হলে বৃত্তি অব্যাহত থাকবে। এই প্রক্রিয়া 2 বছরের মধ্যে সীমাবদ্ধ। বিস্তারিত শর্ত ওয়েবসাইটে উল্লেখ রয়েছে। আবেদনের শেষ তারিখ এবং করণীয়। CBSE single girl child scholarship স্কিমে 27শে সেপ্টেম্বর 2025 থেকে আবেদন শুরু হয়েছে, আর স্কলারশিপ আবেদন শেষ তারিখ 23শে অক্টোবর 2025। এই সময় মতো আবেদন করুন। শেষ আপডেট অনুসারে প্রক্রিয়া চালু। সঠিক ডকুমেন্টস প্রস্তুত রাখুন যাতে কোনো বিলম্ব না হয়। যোগ্যতা যাচাইয়ের জন্য সিবিএসই বিজ্ঞপ্তি ভালোভাবে পড়ুন। যে কোনো সন্দেহে হেল্পলাইন নম্বর ব্যবহার করুন। এই বৃত্তি প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য তাড়াতাড়ি আবেদন করুন। নারী শিক্ষায় অগ্রগতি। CBSE single girl child scholarship 2025 সারা দেশের মেয়েদের স্বপ্ন পূরণের সহায়ক এবং একটি বড় সুযোগ। এই CBSE scholarship for single girl child নারী ক্ষমতায়নের একটি পদক্ষেপ। আপনি পরিবারের একমাত্র কন্যা সন্তান হলে হিসেবে এই সুযোগ গ্রহণ করুন, অথবা আপনার পরিবারের কন্যা সন্তান থাকলে এর জন্য CBSE single girl child scholarship স্কিমে আবেদন করুন। শিক্ষার মাধ্যমে সমাজে পরিবর্তন আনুন। আবেদন করে ভবিষ্যৎ গড়ুন। আরও তথ্য জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। শেয়ার করে অন্যদের সচেতন করুন।